আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। একটা সময় ছিল আমরা ভাবতাম যে কিয়ামত অনেক দূরে, কিন্তু বর্তমান এমন একটা সময়ের মধ্যে এসে আমরা আটকে গিয়েছি, এখন থেকে মনে হচ্ছে যে কিয়ামত খুবই কাছাকাছি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিয়ামত সম্বন্ধে যেগুলো ভবিষ্যৎবাণী করে গিয়েছিল সেই সবগুলোই একটা একটা করে বাস্তবে রূপ নিতেছে। যেমন ধরেন, নারীদের পোশাক পুরুষ পরবে, পুরুষদের পোশাক নারীরা পরবে। কি ভাবতে পারতেছেন আমি আজকে কি বিষয় নিয়ে কথা বলবো? আচ্ছা, আপনাদের সুবিধার্থে শুধুমাত্র বোঝানোর ক্ষেত্রে আমি স্ক্রিনে একটা মেয়ের ভিডিও প্লে করতেছি। কোনো অংশে এই মেয়েটিকে দেখে কি মেয়ে মনে হচ্ছে? তার মাথার সৌন্দর্য চুল সেইটা নাই, তার মুখে দাড়ি নাই। অনেক ছেলেরা ক্লিন শেভ করে, ছেলেদেরও দাড়ি থাকে না সেই হিসাবে। তার পোশাক হলো ছেলেদের পোশাক, গেঞ্জি পরছে সে। আপনিই বলুন, এইটা দেখার পরও এই বাংলাদেশের মধ্যে নাইনটি ফোর পার্সেন্ট মুসলমানের দেশের মধ্যে এইরকম একটা কাণ্ড দেখার পরেও আপনি ভাববেন যে কিয়ামত অনেক দেরিতে, অনেক দূরে কিয়ামত? এটা যদি এখনো ভেবে থাকেন তাহলে কিয়ামত অনেক দূরে না, কিয়ামত সম্বন্ধে আপনার চিন্তাধারা অনেক দূরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার জীবনীতে একটা কথা বলে গিয়েছিলেন যে কিয়ামতের আগে আগে জেনা সহজ হয়ে যাবে। কি বাস্তব সমাজে কি জেনা অনেক কঠিন? না, জেনাই সব থেকে সহজ। বর্তমান এই সময়ে কোনো একটা ছেলে যদি বিয়ে করতে যায় তাহলে তার ভালো বাড়ি লাগবে, গাড়ি লাগবে, চাকরি লাগবে, টাকা ইনকাম লাগবে। আর যদি কোনো একটা ছেলে জেনা করতে চায়, আজকে প্রস্তাব দিবে, কালকে বিকালের মধ্যে ছেলে এবং মেয়ে রাজি। বুঝতে পারতেছেন কিছু জেনা কতটা সহজ? আমরা আসলে আমাদের জিন্দেগি নিয়ে ভাবি না। কোন একজন শায়েখ বলেছিলেন যে মানুষের যখন অতিরিক্ত ক্ষুধা পায় তখন যদি সে চোখের সামনে বা হাতের কাছে হালাল না পায় তাহলে সে হারামি খাওয়া শুরু করে। আপনি যদি সেই কথাটাই সেম এই সমাজের সাথে মিলান তাহলে দেখতে পারবেন যে সেম কাণ্ডটাই আমরা করছি। আমরা হালাল না পেয়ে এখন বাধ্য হয়ে হারামের দিকে ঝুঁকে যাচ্ছি। প্রিয় ভাই ও বোন, আপনাদের এইটা মনে রাখা জরুরি যে কিয়ামত খুব বেশি দূরে নয়। কিয়ামতের জন্য, আখিরাতের জন্য, ফুলসিরাতের জন্য আপনারই প্রস্তুতি নিতে হবে, কারণ আল্লাহ তাআলা আপনারই হিসাব নেবে। কে কি করলো, কে নামাজ পড়লো না, কে অন্যায় করলো, এগুলো পাত্তা দিয়ে লাভ নাই ভাই। আপনি কি করতেছেন, আপনি আল্লাহর জন্য কতটুকু রাখছেন, আখিরাতের জন্য কি সঞ্চয় করতেছেন, সেটা একান্তই আপনার ব্যাপার। প্রিয় বোনদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলি, আগামীতে ভাবতেছেন যে আপনিও এরকম পোশাক আশাক পরবেন, দেখেন বোন আমার, দুনিয়ার ক্ষুদ্র জীবনটা পাড়ি দেন, আপনার জন্য অনন্তকাল অপেক্ষা করতেছে। যে কালের কোনো শুরু, যে কালের শুরু আছে কোনো শেষ নাই। আপনার সেই জীবনের থেকে এই জীবনটা কি বেশি প্রাধান্য দেওয়া উচিত? আপনার কাছে আমার এই প্রশ্নটা আমি রেখে গেলাম, আশা করি আপনি জবাব দিবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হয়ে যেতে পারে খুব শীঘ্রই নতুনভাবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।